রায়ানকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ওখান থেকে আসতে আসতে প্রায় 2টো বেজে গেছে। তারপর এসে তাড়াহুড়া করে কী কী আয়োজন করলাম, এই যে বালাচাও ভাতটা বানালাম, তারপর যে ডিম ভাজি করলাম, আর আমার ছেলের জন্য ডিম ভাজি করলাম। গতকালকের আলু ভাজি ছিল, তাই ভাবলাম এগুলো দিয়ে কোনো রকম চালিয়ে দিই, রাত্রে রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। আর এদিকে দেখেন আমার মেয়েটা কান্না করতেছে মোবাইল দেওয়ার জন্য, মানে এত মোবাইল চিনছে, মোবাইল ছাড়া সে থাকতেই পারে না। তারপর আমার ছেলেটা যখন সুস্থ ছিল তখনকার ভিডিও ছিল এটা। তো এই যে ছাদ উঠেছিলাম, অনেকগুলো লাকড়ি কীভাবে কী করবো তা ভাবতেছি কিছু কিছু নামিয়ে ফেলবো আর কি। তো এই যে আমি যে কাজ করতেছি দেখছে আমার ছেলেটাও ফাঁকে আমাকে হেল্প করতেছে। তারপরে যে আমিও এগুলো নিচ্ছিলাম। তো এতগুলো লাকড়ি কীভাবে নামাবো কী করবো, তো ভাবলাম বস্তা দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। তো বস্তার মধ্যে ঢুকাচ্ছিলাম, বস্তা দিয়ে দিয়ে নামাবো আর কি। তো দেখি আমার ছেলেটা ভিডিও করে দিচ্ছিলো, আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। তারপর আমার ছেলে কি বলছে শুনুন।
আর আমার আম্মু কি করে দেখেন, কাজ করে আমার আম্মু কষ্ট পায়, কষ্ট করে কাজ করে।
তারপর ডক্টরের কাছ থেকে আসার পরে যে বাজার থেকে কিছু মাছ এনেছিলাম, তো আমাদের তো বাজার দিয়ে আসতে হয়, তো সেজন্য বাজার যখন নেমেছি তখন দেখলাম মাছ। তো এই মাছটা অনেক বড় ছিল, প্রায় 1.5 কেজি ওজনের ছিল। আর এই মাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো কাঁচা কাঁচা রান্না করলে খুবই ভালো লাগে। তো এটা নিয়ে ফেললাম, আর সাথে তেলাপোয়া মাছ নিলাম। আমার হাজব্যান্ড তো ওই মাছ খাবে না, তো ওনার জন্য যে তেলাপিয়া নিলাম, বাচ্চারাও খাবে। তো আসার পর তো মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যে পরে কাটবো সেই জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফ্রি হয়ে পর মাছটাকে বের করে নিয়েছিলাম। তো সবগুলো মাছ আমি ক্লিন করে নিব। তারপরে যে মেশিনটা দিয়ে সবগুলো মাছ আমি ক্লিন করে নিব। আর এটা দিয়ে ক্লিন করতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই আরাম। আর মাছ আষ্টেটা ফেলেতে খুবই সুবিধা হয়। তো মাছের আষ্টে ফেলেতে আমার বেশি একটা সময় লাগেনি। সবগুলো মাছ আমি এখন এইভাবে ক্লিন করে ফেলবো। তো তেলাপিয়া মাছগুলোকেও ক্লিন করব। এটা হয়ে গেলে কি মাছ কুটবো রে ভাই, এত পরিমাণ মশা, কি বলবো। আজকে কয়েকদিন যাবত অনেক মশা, তো মশার জন্য তো বুঝতেই পারতেছি না আমি। তারপর পাশে যে কয়েল জ্বালিয়ে দিলাম। আর আজকের দিনটা আমাদের এখানে কিন্তু অনেক গরম ছিল, তো এরকম গরম ঠান্ডা পড়তেছে, সেই জন্য মানুষ আসলে বেশি অসুস্থ হচ্ছে। আমরা যখন সুস্থ থাকি তখন মানে আমরা শুকরিয়া আদায় করি না, যখন অসুস্থ হই তখনই বুঝি সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। যাক, কথা বলতে বলতে এই যে আমার মাছগুলো কিন্তু ক্লিন করা হয়ে গেছে। তো এই যে বড় মাছটাকে কেটে নিচ্ছি। তো এমন সময় মাছগুলো কিনেছি, মাছগুলো কেটে আনার মতো অবস্থা ছিল না। তো যারা মাছ কাটে কিন্তু ওরা ছিল না, নাহলে মাছগুলোকে আমি ক্লিন করে কেটে নিয়ে আসতাম। আর বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর এই যে এতটুকু হয়েছে ডিম মাছটার পেট থেকে, আর এতটুকু হয়েছে মাছ। তো মাছটা দেখতে যতটা ছোট লাগছে আসলে মাছটা কিন্তু অতটা ছোট না। তো আসলে অনেকগুলো পিস হয়েছে। তারপর যে তেলাপোয়াগুলো কেটে নিচ্ছিলাম, আর তেলাপোয়ার এই পিঠের কাঁটাটা কাটতে আমার কাছে এতটা বিরক্ত লাগে গাইস, কি বলবো। তো আমার মনে হয় সব মাছের থেকে এই তেলাপোয়া মাছটা কাটা খুবই কষ্টকর, কারণ এই পিঠের কাঁটাটা ফেলতে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, অনেক তো বক বক করলাম, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।